133 কানি জমি কেলেঙ্কারি মামলায় গ্রেপ্তার কাইজার দেববর্মা। 2023 সালের 12 July World Education Mission director Himanshu Panchal Agartala পশ্চিম থানায় প্রচুর পরিমাণ জমি নিয়ে ঘোটালা হয়েছে বলে অভিযোগ দায়ের করেছিলেন। এই অভিযোগের পরিপ্রেক্ষিতে একটি মামলা নথিভুক্ত হয়। এই মামলার নম্বর 111/2023। মামলায় 120 বি, 166, 255, 420, 465, 466, 467, 468, 471, 472, 473 এবং 474 ইন্ডিয়ান পেনাল কোডের দ্বারা প্রযোজ্য এই মামলায় তদন্তে নামে police. তদন্তের পরিপ্রেক্ষিতে এখন পর্যন্ত এই মামলায় police 6 জনকে গ্রেফতার করেছে। এই মামলায় এবার নতুন করে গ্রেফতার হয়েছেন কাইজার দেববর্মা। মঙ্গলবার রাতে তাকে গ্রেফতার করা হয়েছে। তাকে 7 দিনের police রিমান্ডে চেয়ে আদালতে সোপর্দ করা হয়। পশ্চিম থানার ওসি পরিতোষ দাস জানান, ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনের কাছে গ্রেফতার হওয়া অভিযুক্তরা 130 কানের একটি জায়গা অবৈধ কাগজপত্র করে বিক্রি করেছিল। পুলিশের তদন্তে তাদের বিরুদ্ধে প্রমাণ উঠে আসা এই 6 জনকে গ্রেফতার করা হয়েছে। এই মামলায় আগে যারা গ্রেফতার হয়েছে তাদের নাম হলো দেবাশিস চক্রবর্তী, বিপ্লব শর্মা, সুব্রত আচার্য, রাজেশ ত্রিপুরা এবং উত্তম সাহা। তাদেরকে police রিমান্ডে এনে জিজ্ঞাসাবাদে আরো অনেক তথ্য বেরিয়ে আসবে বলে জানালেন পরিতোষ দাস।
12/7/2023 তারিখে ওয়ার্ল্ড এডুকেশন মিশনের ডাইরেক্টর হিমাংশু পাঞ্চাল একটা কমপ্লেন করে। এই কমপ্লেনের ভিত্তিতে পশ্চিম থানাতে একটা কেস রেজিস্টার করা হয়, যার নাম্বার 111/2023, under section 120B, 166, 255, 403, 420, 465, 466, 467, 468, 471, 472, 473, 474 IPC অনুযায়ী একটা মামলা নথিভুক্ত করা হয়। এই মামলার তদন্ত নামে তদন্তকারী police অফিসার এখন পর্যন্ত টোটাল 6 জনকে অ্যারেস্ট করেছে। আগে গতকালকে আমরা কাইজার দেববর্মা, যে এই কেসের এফআইআর নেম এপি, তাকে আমরা গতকালকে রাত্রে অ্যারেস্ট করি এবং আজকে 7 দিনের police রিমান্ড চেয়ে আদালতে আমরা প্রেরণ করেছি। ঘটনাটা এরকম ছিল, ওয়ার্ল্ড হেলথ মিশনের যে ডাইরেক্টরের কাছে তারা একটা জায়গা অবৈধভাবে কাগজপত্র করে বিক্রি করেছিল তারা সবাই। আর আগে যাদেরকে আমরা অ্যারেস্ট করেছি তাদের নাম হলো দেবাশিস চক্রবর্তী, বিপ্লব শর্মা, সুব্রত আচার্য, রাজেশ ত্রিপুরা, উত্তম সাহা। তাদেরকে আমরা এই কেস কানেকশনে অ্যারেস্ট করেছি এবং আদালতে প্রেরণ করেছি police রিমান্ড চেয়ে।
আজকে তাদেরকে মানে কাইজেক বাবু কি ওঠানো হয়েছে কোর্টে?
আজকে আমরা কাইজার দেববর্মাকে আমরা police রিমান্ড, 7 দিনের police রিমান্ড চেয়ে আদালতে প্রেরণ করেছি।
কাল রাতে কয়টার সময় করেছেন এই অভিযান?
অনুমান 9টার দিকে।